আসসালামু আলাইকুম। আমি এখন দেখাচ্ছি আপনার বডি হোয়াইটেনিং প্লাস আপনার শীতের যে বাসনগুলো আছে lotion, ওইগুলো আপনার।
শীতের কাজ, মানে শীতের জন্য ইউজ করতে পারবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
শীতে তো অনেকের স্কিন কালো হয়ে যায়, ডার্ক দেখা যায়, তাদের জন্য
হ্যাঁ, এটা আপনার হলো সুরক্ষা রাখার জন্য আপনার স্কিনটাকে। এটা হচ্ছে কজিক আপনার কোলাজেন বডি লোশন আপনার, এটা স্কিন ব্রাইটও করবে আপনার, প্লাস আপনার ইয়ের শীতের কাজও করবে আপনার, ঠিক আছে?
শীতের কাজও করে মানে ময়শ্চারাইজার কাজটা করবে,
হ্যাঁ, ময়শ্চারাইজারের কাজ করবে আপনার, ঠিক আছে? এটা ফেস বডি অল পারপাস আপনার বডি লোশন দিতে পারবে।
সব জায়গায় ইউজ করা যাবে।
হ্যাঁ, প্লাস হোয়াইটেনিং আপনার স্কিন ব্রাইটও করবে আপনার। আর বাজারে দেখা যায় অনেকগুলো lotion আছে দিলে স্কিনটা কালো হয়ে যায়, হ্যাঁ এগুলো দিলে স্কিনটা ব্রাইটও থাকবে আপনার, প্লাস আপনার সানস্ক্রিনের কাজও করবে আপনার।
আরো বেশি ডার্ক হয়ে যায়।
হুম, কাজও করবে আপনার এগুলো।
সানস্ক্রিনের কাজও করবে। এটার প্রাইস কত পড়বে?
কোনটা? এটা পড়বে আপনার ফোর ফিফটি আপনার।
ফোর ফিফটি, সাড়ে চারশো টাকা।
হুম, হ্যাঁ, সাড়ে চারশো। এটা আছে আপনার ফেয়ার লুক lotion আপনার ইন্ডিয়ান আপনার fair look lotion. Fair look আপনার ক্রিম অনেকেই ব্যবহার করছে, ঠিক আছে? এটার ব্যাপারে আর কিছুই বলতে হবে না, এটা অনেক ভালো একটা বডি হোয়াইটেনিং আপনার lotion আপনার, ঠিক আছে? প্লাস ময়শ্চারাইজারের কাজ করবে, স্কিন সফট এবং আপনার স্মুথ রাখবে আপনার।
এটার প্রাইস কত পড়বে?
এটা হলো পাঁচশো পঞ্চাশ, ফাইভ ফিফটি।
পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে বানানা কোম্পানির আপনার বডি লোশন আপনার। এটা হলো এদিক দেখেন আপনি, যাদের স্কিন একটু কালচে আপনার বেশি ধরনের, এটা স্কিনটাকে আস্তে আস্তে হ্যাঁ হ্যাঁ কজিক লাইট করবে আপনার স্কিনটাকে, ঠিক আছে?
ছয় শেড লাইট করবে। যারা খুব দ্রুত স্কিন লাইট করতে চান তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আপনি ইনস্ট্যান্ট যে ব্রাইট চায় তাদের জন্য আপনার এই লোশনটা অনেক ভালো একটা লোশন আপনার।
এটার প্রাইস কত পড়বে?
কোনটা? এটাও same price five fifty.
Five fifty, সাড়ে পাঁচশো টাকা হলে দিতে পারবে।
হুম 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 হ্যাঁ, এটা আছে ভিটামিন ই আপনার lotion, যাদের স্কিনের ত্বকের আপনার বডিতে আপনার ভিটামিন এর অভাব আছে আপনার lotion, এটা ভিটামিন ই দিলে বডিতে আপনার ময়শ্চারাইজার কাজ করবে, প্লাস আপনার সানফ্লাওয়ার সিড অয়েল আছে, এটা স্কিনটাকে আপনার ভিতর থেকে ব্রাইট করবে আপনার।
এটার প্রাইস কত পড়বে?
কোনটা? এটা পড়বে ছয়শো পঞ্চাশ।
ছয়শো।
হুম হুম এটা আছে আপনার ডায়মন্ড আপনার lotion আপনার গ্লাস স্কিন আপনার, যাদের স্কিনটা আপনার গ্লাসের রকম আপনার ব্রাইটনেস চায়, হ্যাঁ গ্লেজ দিবে আপনার, শাইনিং ভাব থাকবে, তাদের জন্য এই লোশনটা অনেক ভালো একটা lotion আপনার, ঠিক আছে?
তো মানে গ্লেজ চায়, গ্লো করবে।
এটা আপনার এই অল পারপাস আপনার ব্যবহার করতে পারবেন, সব স্কিনের জন্য অনেক ভালো একটা lotion আপনার। হুম, তো কোনো সাইড এফেক্ট নেই আপনার।
এগুলো কোনো সাইড এফেক্ট। প্রাইস কত?
এটা পড়বে ফাইভ হান্ড্রেড টাকা। আর প্রতিটা আপনার লোশনে আপনার আমার গ্যারান্টি আছে আপনার, ঠিক আছে?
ফাইভ হান্ড্রেড।
হুম, এটা হলো আপনার ওয়াইডি আপনার সানস্ক্রিন আপনার lotion আপনার মিল্কের আপনার, ঠিক আছে? হুম হুম স্কিন ব্রাইট করবে আপনার।
এটার কি কাজ?
হুম হুম স্কিন ব্রাইট, এটা আপনার দিনে রাত্রে দুটোই দুভাবে দিতে পারবে আপনার, ঠিক আছে?
স্কিনটাকে ব্রাইট করবে। আচ্ছা, এটার প্রাইস
এটা পড়বে আপনার ফোর ফিফটি, ফোর ফিফটি।
এগুলো হচ্ছে ফোর ফিফটি করে। আচ্ছা,
এটা স্যার আপনার আলাদা একটা lotion আপনার, এই লোশনের আপনার একটা সাবান ছিল আপনার বডি আপনার হোয়াইটেনিং করে, এটা হলো বডি বুস্টার আপনার, ঠিক আছে? দুটো কাজ করবে এটা আপনার, ঠিক আছে? যারা আপনার ইনস্ট্যান্ট আপনার lotion আপনি ইচ্ছে, এটা অনেক ভালো একটা lotion. এটা সানবামের কালো দাগও দূর করবে আপনার। অনেকে দেখা যায় আপনার সানের বামে আপনার কালো দাগ পড়ে স্কিনে আপনার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই লোশনটা ওই সানবামগুলো আপনার দূর করবে আপনার, ঠিক আছে?
এটার প্রাইস কত পড়লো?
এটা পড়বে আপনার ছশো টাকা। হুম হুম প্রতিটা প্রোডাক্ট অরিজিনাল আপনার, ঠিক আছে?
ছয়শো টাকা।
প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে?
প্রত্যেকটা প্রোডাক্টই অরিজিনাল প্রোডাক্ট পাবে, আর কোনো হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া হবে না।
হ্যাঁ, পশু প্রাকৃতিক নেই।
ওইভাবে যাচাই করে এইগুলো এই শপে রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবি, হ্যাঁ হ্যাঁ
তো সেই ক্ষেত্রে এই লোশনগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
হ্যাঁ হ্যাঁ এই যে আমাদের হ্যাঁ মিস ওয়ার্ল্ড পার্লারটা আছে আপনার, ঠিক আছে? গাউসিয়া মার্কেট আপনার হসিনা সংলগ্ন আপনার মোবাইল নাম্বার আমাদের কার্ডে দেওয়া আছে।
মানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই।
হ্যাঁ, ফোন দিলে যে কোনো প্রান্তে আপনার অর্ডার করলে আমরা মাল পাঠিয়ে দিবা পার্সেলে।
আচ্ছা, thank you ma'am.
হ্যাঁ, welcome. আর আমাদের এই নাম্বার দুইটা, একটা আপনার প্রথমটা আপনার ইয়ে আছে, আপনার বিকাশও আছে আপনার, ঠিক আছে? কেউ বিকাশের মাধ্যমে টাকা পাঠালে আমরা আপনার পার্সেলে পাঠিয়ে দিব আপনার।
আচ্ছা, thank you.